আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বামী স্ত্রীর ভিতরে যদি সম্পর্ক ভালো না থাকে, স্বামী যদি আপনার অবাধ্য হয় অথবা স্ত্রী যদি অবাধ্য হয় অথবা আপনাকে ভালো না বাসে, সম্পর্ক না ভালো না থাকে, সেক্ষেত্রে এই তাবিজটি এখানে লেখা আছে বহু পরীক্ষিত এবং প্রমাণিত। এই তাবিজটি কিন্তু বহুবার পরীক্ষা করা হয়েছে, প্রমাণ পাওয়া গেছে, তারপরে এই কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে। আপনি কিভাবে করবেন বিস্তারিত আমি বলে দিব ইনশাআল্লাহ, সংক্ষেপে করতে পারবেন। এরকম একটা নকশা আপনি নিজেরটা নিজেই লিখে নিতে পারবেন। ইহা মেশকু জাফরান দ্বারা লিখিয়া দুগ্ধে ভিজাইয়া একাধারে সাত দিন পর্যন্ত উভয় পক্ষকে ওই দুধ পান করাইবে। সব থেকে ভালো হয় যদি মেশকো জাফরান কালি দিয়ে লিখতে পারেন। তারপর দুধে ভিজাবেন, ভিজাইয়া ওই দুধ দুইজনই স্বামী স্ত্রী উভয়ই পান করবেন সাত দিন পর্যন্ত। তবে এটা যদি আপনি কাগজ পানিতে ভিজিয়ে পান করান ইনশাল্লাহ তাতেও কাজ হবে। এবং এই তাবিজটির নিচে পিতামাতার নাম লিখতে হবে, উভয়ের নাম এবং পিতামাতার নাম। এভাবে লিখবেন যে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের মহাব্বাতে পাগল করো, অথবা অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের ভালোবাসায় পাগল করে দাও। এভাবে স্বামী স্ত্রীর নাম, পিতামাতার নাম সহ লিখবেন। এটি শুক্রবার দিন অথবা সোমবার দিন লিখবেন, যে কোনোবার লিখলেও হবে। শুক্রবার সোমবার লিখলে বেশি ভালো হবে। লেখার শুরুতে আতর মেখে নেবেন, সুগন্ধি মেখে নেবেন, পশ্চিম দিকে ফিরে কেবলামুখী হয়ে নেবেন। লেখা শেষ হলে আপনারা অবশ্যই ওটি ভালো করে আতর মেখে, হ্যাঁ, তার নকশায় যদি আতর মাখতে পারেন তাইলে ভালো হয়। তবে খাওয়ানোর ক্ষেত্রে আতর মাখলে তো খাওয়াতে পারবেন না, সেক্ষেত্রে যিনি লিখবেন তিনি আগে সুগন্ধি মেখে লিখবেন, তাবিজটি সুগন্ধি মেখে লিখবেন। আপনার গায়ে আগে সুগন্ধি মেখে নেবেন, তারপর তাবিজটি লিখবেন। তাবিজে সুগন্ধি মাখবেন না, কিন্তু আপনি নিজের শরীরে সুগন্ধি মেখে নেবেন। এবং অবশ্যই এটি পাক পবিত্র হয়ে একাগ্র চিত্রে মুখে একটু মিষ্টি নিয়ে, মিষ্টি জাতীয় খাবার নিয়ে লিখবেন। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, জরুরি প্রয়োজন, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওইখানে যোগাযোগ করবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন কাওলাম মির রব্বির রহিম। মুমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আমাদের সকলের ওপর খাস রহমত নাজিল কর, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।